ধর্মীয় একটা বিষয় কিন্তু ছোট্ট করে একটা আলোচনায় আসলো এবং বলা হচ্ছে যে মোদি সাহেব সেটি ব্যবহার করবার জন্য চেষ্টা করেন এবং আমরা ইতিপূর্বে গুজরাটের একটা বিষয় সেটা আমাদের জানা আছে। আমরা যদি বাবরি মসজিদের কথা ধরি বা রাম মন্দিরের কথা ধরি, সেটি কিন্তু একটা আলোচনা রয়েছে। এই যে ধর্মীয় বিভক্তির কথা যেটি আলোচনা আসলো, মিস্টার হুমায়ুন কবির বললেন, সেই জায়গাটায় আসলে ভারতের রাজনীতিতে বিশেষ করে ক্ষমতাসীনরা তারা এটাকে কিভাবে ব্যবহার করছেন, এটা কি তাদের অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে কিনা?
এটা প্রতিষ্ঠানের কথা একটু আগে বলা হলো খুবই যথার্থভাবে। প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করে, তার চার্টার, তার উপর অর্পিত দায়িত্ব কিংবা আইন সংবিধান অনুযায়ী কাজ করে। আপনি রাম মন্দিরের কথা বললেন কিংবা ওই ইস্যুটা বহু বিতর্কিত, বহু পুরনো ইস্যু, এটা কীভাবে হয়েছে? সুপ্রিম কোর্টের মাধ্যমে। এটা বড় প্রতিষ্ঠান, সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এটা করা হয়েছে। এবং এটাও প্রশ্নাতীত নয় এই সিদ্ধান্তটা, এই রায়ের মাধ্যমে যেটা বাস্তবায়ন করা হলো, দীর্ঘদিনের একটা ইস্যু একতরফাভাবে ইউনিল্যাটারালি যেটা করা হলো। সুতরাং প্রতিষ্ঠান এখানে খুব ম্যাটার করে। এটা কি জাতীয় ভিত্তিক হোক আর অথবা কোনো রাজ্য ভিত্তিক হোক বা কোনো আঞ্চলিক ব্যাপারে হোক। আপনি নিশ্চয়ই 1-1.5 বছর আগে অথবা বছর দুয়েক আগে নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের বিষয়গুলো আপনার মনে আছে, যখন ওখানকার স্থানীয় বিধানসভা নির্বাচন হচ্ছিল, তখন কত চড়াই উতরাই, কত কিছু কত কিছু ঘটলো এবং এক পর্যায়ে তৃণমূল কংগ্রেস যারা ওখানে সবচেয়ে বড় প্রভাবশালী এবং প্রধান দল মমতা ব্যানার্জির, তাদের কর্মী নেতা কিংবা নির্বাচন কমিশনকে যেভাবে প্রভাবিত করে কিংবা নির্বাচন কমিশন অভিযুক্ত হয়েছে পক্ষপাতমূলক আচরণের জন্য, সেটাও আপনি জানেন।
বিধানসভা
তা এখন প্রতিষ্ঠানগুলো যখন এমন একটা অবস্থানে যায়, আমি বলছি সেটাও তো ধর্মীয় একটা উপাদান ছিল, ধর্মীয় কিংবা এই যে একটা চরিত্র, একটা বড় রাষ্ট্র, পৃথিবীর একটা বড় রাষ্ট্র এবং এই অঞ্চলে নেতৃস্থানীয় রাষ্ট্রের যখন চরিত্রগত যখন পরিবর্তন ঘটে, কিভাবে?
আমরা ওই যে ধর্মীয় বিভাজনের কথা বলছিলাম,
ক্ষমতার কারণে, যারা আছে তাদের নীতির কারণে। এবং চরিত্রগত পার্থক্যটা কি? ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, সেটা বিভিন্ন সময়ে বিভিন্ন একটা অসহিষ্ণু সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে, এটা যখন অভিযুক্ত হয়, মানবাধিকার যখন প্রশ্নের নিয়ে, ভারতের কথা বলতেছি, ভারতের অভ্যন্তরে এবং বহির্বিশ্বের কাছ থেকে, এটা কোনো অন্য কারণ না, পুরো বহির্বিশ্বের কাছ থেকে যারা এই প্রশ্নগুলো যখন উত্থাপন করেছে, তখন অবশ্যই চিন্তার বিষয়, তখন ক্রম পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি।
কোথায় কোথায় সেটা? ভারতে। আচ্ছা,
এবং সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ, অবশ্যই এটা আপনি ওখানে সংখ্যালঘিষ্ঠ এবং সংখ্যাগরিষ্ঠ, লঘু সংখ্যালঘিষ্ঠ এবং গরিষ্ঠদের আপনি মতভেদ এবং পার্থক্যগুলো এবং কর্মকাণ্ডগুলো দেখেছেন। পুরো দেশটি জুড়ে যখন দেখেছি যে মাইনরিটি কিংবা যারা ধর্মীয় কিংবা আরও অন্যান্য সম্প্রদায় বা গোষ্ঠীর প্রতিনিধিরা, নাগরিকরা যখন বিভিন্নভাবে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির নেতিবাচক পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হয়েছে, ব্যাপক যখন অঘটন ঘটেছে, অনেক নির্যাতন নিপীড়নের অভিযোগ উঠেছে, সেগুলো খুব চিন্তার বিষয়।
সেখানে কারা নির্যাতিত হয়েছে?
সংখ্যা মাইনরিটি সম্প্রদায় কিংবা ধর্মীয় মাইনরিটি কিংবা যারা নৃতাত্ত্বিকভাবে কিংবা দলিত সম্প্রদায় কিংবা যারা অবহেলিত কিংবা নিম্ন বর্ণের যারা, তারা তাদের উপর এটা হয়েছে।
মাইনরিটি বলতে
সুতরাং এই বিষয়গুলো যখন ধারাবাহিকভাবে করতে করতে একটা এই বিষয়গুলো প্রাতিষ্ঠানিকতা পেয়েছে একটা ধারায়।
এখন কি ধর্মীয় বিভাজন কি সেখানে রাজনীতিতে বড় ব্যবহার হচ্ছে কিনা, যেটি
না না, রাজনীতির একটা উপাদান যখন ধর্ম হয়ে দাঁড়ায় কিংবা ব্যবহার করা হয়, তখন রাজনীতিতে এটাতে খুব ব্যাপক প্রভাব সৃষ্টি করে।
হুম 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 সেটা কি ব্যবহৃত হচ্ছে ভারতে এখন?
এটা এক সময় হয়েছে কিংবা হয়ে আসছে ধারাবাহিকভাবে গত কয়েক বছর ধরে। সুতরাং এটা যখন একটা পর্যায়ে গিয়ে ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়ানোর ফলে একটা ভারসাম্যমূলক অবস্থান হবে, কিন্তু সেটা কতটুকু কার্যকর হবে এই পর্যায়ে নাকি আরও অনেক সময় প্রয়োজন, সেটা বোধহয় আমাদের সামনের দিনগুলোতে বলে দিবে।
মানে আরেকটা প্রশ্ন করে আমি মিস্টার হুমায়ুন কবির সাহেবের কাছে আসবো, সেটি হচ্ছে যে এই যে আমরা যেটা দেখি যে বাংলাদেশি হিসাবে চিহ্নিত বা মুসলিম হিসাবে চিহ্নিত তাদেরকে যে ভারত থেকে দেশান্তরিত করবার যে একটা বিষয়টি বেশ বড় করে আওয়াজ তোলা হয়, সেটি কি ভোটের রাজনীতির খেলা নাকি না অন্য কোনো কিছু? সে নাগরিকত্ব আইনের কথা বলছিলাম, জি, সেটা কিভাবে দেখছেন আপনি?
নাগরিকত্ব আইন, হ্যাঁ, নাগরিকত্ব আইনটা আমাদের এই অঞ্চলের জন্য ব্যাপকভাবে প্রভাব সৃষ্টি করছে। এটা একটা বড় ইস্যু, কিংবা এই বাংলাদেশ সম্পৃক্ত বাংলাদেশের সাথে যে রাজ্যগুলো আছে এই ইস্যুতে এটা তো একটা বড় একটা ইস্যু, বহুবার হয়ে আসছে বহু বছর ধরে।
হুম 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 হুম। না, ইস্যুটা বড় বুঝতে পারছি, মানে আসলে ওইটাকে কি ব্যবহার করা হচ্ছে কিনা, ভোট
না, সেটা তো অবশ্যই ব্যবহৃত হচ্ছে এবং এটা মোদী সরকারের পলিসি তো, তারা তো নাগরিকত্ব আইন প্রণয়ন করেছে এবং এখানে এই অঞ্চলের এই যারা নাগরিকত্ব একটা সময়সীমায় যে নীতিমালা তৈরি করেছে, আইন তৈরি করেছে, সেটাতে একটা বড় প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
কে ব্যবহার করছে? আচ্ছা,
এবং
মানে আপনি কি মনে করেন এটা কি সঠিক? মানে আপনার বিশ্লেষণ কি? আপনি তো কূটনৈতিক সাংবাদিকতা করছেন।
না না, এটা অবশ্যই তো এটা প্রশ্নের উদ্যোগ, এটা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, আমাদের মধ্যে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের একটা বড় একটা ইস্যু এটা। বাংলাদেশের যারা নাগরিক কিংবা আমাদের মধ্যে অবশ্যই একটা চিন্তার বিষয়, এটা আলোচনা সাপেক্ষে করা উচিত ছিল কিংবা প্রতিবেশীর সাথে কথা বলা দরকার ছিল। একতরফাভাবে যে আইনটা করেছে এটা অবশ্যই দেখার বিষয়।